সবাইকে জয় Jishu, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। খ্রিস্টেতে আমার সকল ভাই বোনেদের একত্রে সবাইকে জয় যিশু, হালেলুয়া, ধন্যবাদ। তো আজকে বাক্যগুলি কি, অনেকগুলি বাক্য পাঠ করব, কারণ যে বাক্যগুলি আমাদের জীবনে শান্তি দেয়, আমাদের সেই জীবনে ঝড়ের মধ্যে দিয়ে আমাদের ঈশ্বর শান্তি প্রদান করে সেই বাক্যের দ্বারাই। তো আজকে আমরা শুনবো এই বাক্যটি সে শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল, কারণ বাক্যটি তোমরা পুরো বাক্যটি তোমরা শোনো, পুরো বাক্যটি তোমরা পাঠ করো, প্রতিদিন এই বাক্যগুলিকেই তোমরা পাঠ করো। জয় যিশু, হালেলুয়া। গীতসংহিতা এক অধ্যায় বাক্যটি পাঠ করব। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টুদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টুগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টুগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমেন। তো আমেন। তো আমরা সত্তর অধ্যায় বাক্যটি পাঠ করব। হে ঈশ্বর, আমার উদ্ধারার্থে, হে সদাপ্রভু, আমার সাহায্য ত্বরা করো। যাহারা আমার প্রাণের অন্বেষণ করে, তাহারা লজ্জিত ও হতাশা হোক। যাহারা আমার বিপদে প্রীত হয়, তাহারা ফিরিয়া যাউক, অপমানিত হোক। যাহারা বলে অহ অহ, তাহারা আপনাদের লজ্জা প্রযুক্ত ফিরিয়া যাউক। যাহারা তোমার অন্বেষণ করে, তাহারা সকলে তোমাতে আমোদ ও আনন্দ করুক। যাহারা তোমার পরিত্রাণ ভালোবাসে, তাহারা সতত বলুক, ঈশ্বর মহিমান্বিত হন। কিন্তু আমি দুঃখী ও দরিদ্র, হে ঈশ্বর, আমার পক্ষে তবা করো। তুমি আমার সহায় ও আমার নিস্তারকর্তা, হে সদাপ্রভু, বিলম্ব করিও না। হালেলুয়া, আমেন। তো গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় বাক্যটি পাঠ করব। তুমি দুরাচারীদের বিষয়ে রুষ্ট হইও না, অধর্মচারীদের প্রতি ঈর্ষা করিও না, কেননা তাহারা ঘাসের ন্যায় শীঘ্র ছিন্ন হইবে, হরিতৃণের ন্যায় ম্লান হইবে। সদাপ্রভুতে নির্ভর রাখো, সদাচরণ করো, দেশে বাস করো, বিশ্বস্ততা ক্ষেত্রে চড়ো, আর সদাপ্রভুতে আমোদ করো, যিনি তোমার মনোবাঞ্ছা সকল পূর্ণ করিবেন। তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনিই কার্য সাধন করিবেন। তিনি দীপ্তির ন্যায় তোমার ধর্ম, মধ্যাহ্নের ন্যায় তোমার বিচার প্রকাশ করিবেন। সদাপ্রভুর নিকটে নীরব হও, তাহার অপেক্ষায় থাকো, যে আপন পথে কৃতকার্য হয় তাহার বিষয়ে। যে ব্যক্তি কুসংকল্প করে তাহার বিষয়ে রুষ্ট হইও না। ক্রোধ হইতে নিবৃত্ত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, হইলে কেবল দুষ্কার্য করিবে। কারণ দুরাচারীদের গণ উচ্ছিন্ন হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারাই দেশের অধিকারী হইবে। আর ক্ষণকাল পরে দুষ্টলোক আর নাই, তুমি আপন স্থান তত্ত্ব করিবে, কিন্তু সে আর নাই। কিন্তু মিদে ছেলেরা দেশের অধিকারী হইবে এবং শান্তির বাহুল্যে আমোদ করিবে। দুষ্ট লোক ধার্মিকের প্রতিকূলে কুসংকল্প করে, তাহার বিরুদ্ধে দন্ত ঘর্ষণ করে। প্রভু তাহাকে উপহাস করিবেন, কেননা তিনি দেখেন তাহার দিন আসিতেছে। দুষ্টেরা খড়গ নিষ্কস ধনুক আকর্ষণ করিয়াছে, যেন দুঃখী ও দরিদ্রকে নিষ্পাত করিতে পারে, যেন সরল পথগামীদিগকে বধ করিতে পারে। তাহাদের খড়গ তাহাদেরই হৃদয়ে প্রবেশ করিবে, তাহাদের ধনুক ভাঙ্গিয়া যাইবে। ধার্মিকের অল্প সম্পত্তি ভালো, বহু দুষ্টের ধন অপরাশি ধনরাশি অপেক্ষা ভালো। কারণ দুষ্টদের বাহু ভগ্ন হইবে, কিন্তু সদাপ্রভু ধার্মিকদিগকে ধরিয়া রাখেন। সদাপ্রভু সিন্ধুদের দিন সকল জানেন, তাহাদের অধিকার চিরকাল থাকিবে। তাহারা বিপদকালে লজ্জিত হইবে না, দুর্ভিক্ষের সময় তৃপ্ত হইবে, কিন্তু দুষ্টগণ বিনষ্ট হইবে। সদাপ্রভুর শত্রুগণ মাঠের তৃণশোভার সমান হইবে, তাহার অন্তর্হিত ধূমের ন্যায় অন্তর্হিত হইবে। দুষ্ট ঋণ করিয়া পরিশোধ করে না, কিন্তু ধার্মিক দয়াবান ও দানশীল, কেননা তাহার আশীর্বাদের পাত্রেরা দেশের অধিকারী হইবে, কিন্তু তাহার সাপেরা পাত্রের উচ্ছিন্ন হইবে। সদাপ্রভু কর্তৃক মনুষ্যের পাদপ্রক্ষেপ সকল স্থিরীকৃত হয়, তাহার পথে তিনি প্রীত। পতিত হইলেও সে ভূতলশালী হয় না, কেননা সদাপ্রভু তাহার হস্ত ধরিয়া রাখেন। আমি যুবক ছিলাম, এখন বৃদ্ধ হইয়াছি, কিন্তু ধার্মিককে পরিত্যক্ত দেখি নাই, তাহার বংশকে খাদ্য ভিক্ষা করিতে দেখি নাই। সে সমস্ত দিন দয়া করে ও ধার দেয়, তাহার বংশ আশীর্বাদ পায়।
তুমি মন্দ হইতে দূরে যাও, সদাচরণ করো, চিরকাল বাস করিবে। কেননা সদাপ্রভু ন্যায় বিচার ভালোবাসেন, তিনি আপন সাধুগণকে পরিত্যাগ করেন না, তাহারা চিরকাল রক্ষিত হয়। কিন্তু দুষ্টদের বংশ উচ্ছিন্ন হইবে, ধার্মিকেরা দেশের অধিকারী হইবে, তাহারা নিয়ত তথায় বাস করিবে। ধার্মিকের মুখ জ্ঞানের কথা বলে, তাহার জিহ্বা ন্যায় বিচারের কথা কহে। তাহারা ঈশ্বরের ব্যবস্থা তাহার অন্তরে আছে, তাহার পাদবিক্ষেপ টলিবে না। দুষ্ট লোক ধার্মিকের প্রতি লক্ষ্য রাখে, তাহাকে বধ করিতে চেষ্টা করে। সদাপ্রভু তাহাকে উহার হস্তে ছাড়িয়া দিবেন না, তাহার বিচারকালে তাহাকে দোষী করিবেন না। সদাপ্রভুর অপেক্ষায় থাকো, তাহার পথে চলো, তাহাতে তিনি তোমাকে দেশের অধিকার ভোগের জন্য উন্নত করিবেন। দুষ্টগণের উচ্ছেদ হইলে তুমি তাহা দেখিতে পাইবে। আমি দুষ্টকে মহা ক্ষমতাশালী দেখিয়াছি, উৎপত্তি স্থানের সতেজ বৃক্ষের ন্যায় প্রসারিত দেখিয়াছি। কিন্তু আমি সেই পথে গেলাম, দেখো সে নাই। আমি অন্বেষণ করিলাম, কিন্তু তাহাকে পাওয়া গেল না। সিদ্ধকে অবধারণ করো, সকলকে সরলকে নিরীক্ষণ করো। শান্তিপ্রিয় ব্যক্তির শেষ ফল আছে। অধর্মাচারীগণ সকলেই বিনষ্ট হইবে, দুষ্টগণ শেষ ফল উচ্ছিন্ন হইবে। কিন্তু ধার্মিক পথের পরিত্রাণ সদাপ্রভু হইতে, তিনি সংকটকালে তাহাদের দৃঢ় দুর্গ। সদাপ্রভু তাহাদের সাহায্য করেন, তাহাদিগকে রক্ষা করেন। তিনি দুষ্টদের হইতে তাহাদিগকে রক্ষা করেন, তাহাদের পরিত্রাণ করেন, কারণ তাহারা তাহার শরণ লইয়াছে। আমেন। ঈশ্বরের বাক্য শান্তিদায়ক, কারণ ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়েই কি আমরা শান্তি পাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.